আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম র্যাব এন্টারপ্রাইজ থেকে। মাত্র দুশো টাকায় ফাঁপা সিল্কের খুব চমৎকার কিছু আজকে ওয়েস্টার্ন টপস পাবেন, গাউন পাবেন। আর এগুলোর উপর স্পেশাল ডিসকাউন্ট চলতেছে। এগুলো পাঁচশো পঞ্চাশ ছিল, আজকে থাকবে মাত্র পাঁচশো করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে হচ্ছে আমরা টপসগুলো দেখাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছি এটা ফাঁপা সিল্কের উপর ডিজিটাল প্রিন্ট করা, বাটন করা। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
কালারগুলো দেখাই। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস দুইশো টাকা। বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন, শুধুমাত্র ডেলিভারি চার্জকে অ্যাডভান্স করতে হবে, তাই না?
হ্যাঁ,
এটা একটা কালার থাকবে মাত্র দুইশো টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও থাকবে দুইশো টাকা। আচ্ছা দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, সেম প্রাইস দুইশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দুশো টাকায় পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ড, ঠিক আছে? এটা অরিজিনাল চায়না লিলেন, এটাও থাকবে দুশো টাকা।
মাত্র দুশো টাকা।
এটা হচ্ছে bottle green colour, same price দুশো টাকা। দুশো টাকায় প্রচুর ডিজাইন দেখাবো, কালার দেখাবো। আপনার চাইলে এক পিসও পাইকারি দামে পাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে দিতে হবে, তাই না?
লাস্ট অন, হ্যাঁ
এটা হচ্ছে দুশো টাকার লাস্ট অন।
জি,
ওকে শিওর, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন। এখন টু পিসের কর্স দেখাবো। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ লেস ওয়ার্ক করা, গলায় কাজ, এটা প্যানেলে লেস পাচ্ছেন। আর এইটা হচ্ছে এটার প্যান কার্ডটা, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
কালার হবে টোটাল চারটা করে, ঠিক আছে? চারটা করে কালার সেটিং। এটা সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। এটা একটা কালার। এগুলো কিন্তু গার্মেন্টস কটন ফ্যাব্রিক, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশে ভাইদের প্রচুর ডিজাইন আসছে, কালার আসছে, ঝটপট নিয়ে নিতে হবে, এগুলো মিস করলেই কিন্তু লস। এটা হচ্ছে পেস্ট কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস দুশো পঞ্চাশ। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটাও থাকবে দুশো পঞ্চাশে। আর দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা এখানে টার্সেল করা, এটাও গার্মেন্টস কটন ফ্যাব্রিক, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। কালার দুইটা, এটার ভিতর টোটাল দুইটা কালার পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দুইটা কালারই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। আপনারা চাইলে এক পিসও পাইকারি দামে পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে ইট কালার, এটাও কিন্তু হিট একটা কালার থাকবে শিওর। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালার, দেন এটার ভিতর এটা একটা কালার থাকবে সেম মাত্র দুইশো পঞ্চাশ। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে লাস্ট অন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, কালার হবে দুইটা, এটা লাইট কালারের ভিতরে আছে, সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ টাকা, একদম fixed and final price, wholesale price.
কালার হবে দুইটা।
এখন যা দেখাবো সবই পাকিস্তানি ইনস্পায়ার্ড কালেকশন, এগুলো অফারে যাচ্ছে। আগে পাঁচশো পঞ্চাশ ছিল, বাট আজকের ভিডিওতে মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে কলকা ডিজাইনের ভিতর, এটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে পাঁচশো করে। কালার আছে এটার ভিতর টোটাল চারটা সেটিং, ঠিক আছে, চার কালারের সেটিং। বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, এগুলো কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা সি গ্রিন কালার থাকবে, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা অনিয়ন কালার, এটাও চমৎকার কিন্তু কালারগুলো, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা অল ওভার গর্জাস করে কাজ করা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা। এটা একটা কালার, এটাও সেম প্রাইস পাঁচশো টাকা, ওকে। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার থাকবে, এটার ভিতর লাস্ট অন হচ্ছে অনিয়ন কালার, সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা।
এটার মধ্যে লাস্ট অন
আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন হচ্ছে আমরা কিছু পাকিস্তানি ইন্সপায়ার দেখাবো। এটা হাতাটার জন্য কিন্তু এটা বেশি চলতেছে, এটা সম্পূর্ণ।
ওয়ান সাইড পকেট আছে এটা।
আচ্ছা, এটাও অন সাইড পকেট, এটা কিন্তু বডি সর্বোচ্চ ছিচল্লিশ, তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে এটা প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো করে। কালার আছে এটার ভিতর অনেকগুলো কালার পাবেন, প্রিন্ট পাবেন, দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতরে আছে, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এটা দেখে, এটা পেস্তা গ্রিন কালার থাকবে, এটা হচ্ছে অ্যাশ কালার, খুব চমৎকার কিন্তু কালারগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা একটা কালার, এটাও থাকবে মাত্র পাঁচশো করে। এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি, তাই না?
হ্যাঁ,
এটা একটা কালার, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এটা দেখেন, ওকে। এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার কন্ট্রাস্ট।
লাস্ট ওয়ান।
এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র পাঁচশো করে। তো এগুলোর জন্য ভিজিট করবেন র্যাব এন্টারপ্রাইজ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।